আসসালামু আলাইকুম। শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালনা কমিটি আদালতে যাওয়ার সিদ্ধান্ত শিক্ষা মন্ত্রণালয়ের। এ বিষয়ে আজকে বিস্তারিত থাকবে ভিডিওতে। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান থেকে রাজনৈতিক ব্যক্তিদের বাদ দিয়ে 30 নভেম্বরের মধ্যে নিয়মিত কমিটি গঠনের পরিপত্রকে বৈষম্যমূলক উল্লেখ করে আদালতে রিট দায়ের করা হয়েছিল। এই রিটের প্রেক্ষিতে কমিটি গঠন সংক্রান্ত পরিপত্র স্থগিত করে আদালত। এবার আদালতের এই স্থগিতাদেশের বিরুদ্ধে আপিল করতে যাচ্ছে শিক্ষা মন্ত্রণালয়। সোমবার 27 অক্টোবর মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের একটি সূত্র এ তথ্য জানিয়েছে। মন্ত্রণালয়ের এক কর্মকর্তা বলেন, স্কুল কলেজের ম্যানেজিং কমিটিতে রাজনৈতিক প্রভাব মুক্ত রাখতে জনপ্রশাসন সংস্কার কমিশন একটি সুপারিশ করেছিল। সেই সুপারিশে ম্যানেজিং কমিটিতে সরকারি চাকরিজীবীদের রাখার সুপারিশ করা হয়। ওই সুপারিশ বাস্তবায়নে নীতিমালা এভাবে তৈরি করা হয়েছে। এটিকে বাধাগ্রস্ত করার চেষ্টা চলছে। এই চেষ্টার বিরুদ্ধে আদালতে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর আগে গত 22 অক্টোবর বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে চলতি বছরের 30 নভেম্বরের মধ্যে ব্যবস্থাপনা ম্যানেজিং কমিটি গঠন এবং সব অ্যাডহক কমিটি আগামী 1 ডিসেম্বর বিলুপ্ত হবে মন্ত্রণালয়ের এমন পরিপত্রের কার্যক্রম স্থগিত করেছেন হাইকোর্ট। পরিপত্রটি বৈষম্যমূলক মর্মে শুরু থেকেই সমালোচিত হয়ে আসছিল। গত 8 সেপ্টেম্বর শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগ পরিপত্রটি জারি করেন। জানা যায়, নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটি প্রবিধানমালা 2024-এ চলতি বছরের 28 ও 31 আগস্ট সংশোধনী আনে ঢাকাসহ বিভিন্ন শিক্ষা বোর্ড। ম্যানেজিং কমিটির সভাপতি মনোনয়ন সংক্রান্ত 13(1) বিধি এবং যোগ্যতা সংক্রান্ত 64(3) সংশোধিত বিধির বৈধতা চ্যালেঞ্জ করে এমরান হোসেন সহ চারটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের অ্যাডহক কমিটির সভাপতি গত রোববার রিটটি দায়ের করেন। আইনজীবী ফখরুল ইসলাম দৈনিক শিক্ষা.কমকে বলেন, 30,000-এর বেশি বেসরকারি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান আছে। নয়টি শিক্ষা বোর্ড ম্যানেজিং কমিটি পরিচালনা সংক্রান্ত প্রবিধানমালায় সংশোধন আনে। এতে দেখা যায়, সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান কর্মরত নবম গ্রেডের নিচে নন এমন কর্মকর্তা এবং অবসরপ্রাপ্ত এতে দেখা যায়, সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত শিক্ষা প্রতিষ্ঠান কর্মরত নবম গ্রেডের নিচে নন এমন কর্মকর্তা এবং অবসরপ্রাপ্ত হলে পঞ্চম গ্রেডে কর্মকর্তা সভাপতি হতে পারবেন। অর্থাৎ বেসরকারি এসব প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটির সভাপতি পার্লামেন্ট পাবলিক সার্ভেন্ট ছাড়া কেউ হতে পারবে না, যা বৈষম্যমূলক। প্রবিধানমালার সংশোধিত 13(1) এবং 64(3) বিধির বৈধতা নিয়ে রিটটি করা হয়। এই ছিল আজকের আপডেট খবর। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।